আল্লাহর নিখুঁত সৃষ্টি হল উট। উট নোনা পানি পান করতে পারে, এমনকি মৃত সাগরের পানিও পান করতে পারে। এতে তার রক্তচাপ বাড়ে না, কারণ তার কিডনি পানিকে এমনভাবে ফিল্টার করে মনে হয় সে যেন কোনো তাজা পানি পান করছে। তার কিডনি লবণ থেকে পানিকে আলাদা করে দেয়। উট কাঁটা খেতে পারে, এতে তার পাকস্থলী ও অন্ত্রের কোনো ক্ষতি হয় না, কারণ তার লালা অ্যাসিডের মতো কাঁটাকে গলিয়ে দেয়। পরে সে ওই কাঁটা রুটি ও আমের মতো খেয়ে ফেলে। এজন্য হাতে পায়ে কাঁটা ফুটলে আরব বেদুইনরা সেখানে উটের লালা লাগিয়ে দেয় এবং সেই কাঁটা গলে বেরিয়ে আসে। উটের চোখের পর্দা দুটি, একটি পাপড়ির পর্দা, অন্যটি মাংসের। এজন্য উট মরুভূমির ধূলিকণার মধ্যেও চলতে পারে এবং তার চোখের কোনো ক্ষতি হয় না, কারণ সে তখন স্বচ্ছ পাপড়ির পর্দা বন্ধ করে দেয়। উট তার দেহের তাপমাত্রা পরিবর্তন করতে পারে। বরফ ঢাকা জমিতে থাকলে সে তার তাপমাত্রা বাড়াতে পারে এবং উত্তপ্ত মরুভূমিতে থাকলে সে তার তাপমাত্রা কমাতে পারে। এ প্রসঙ্গে পবিত্র কোরআনে বলা হয়েছে, তারা কি উটের দিকে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? উট প্রকৃতির এক মহাবিস্ময়। মরুভূমির উত্তপ্ত বালির ওপর ঘন্টার পর ঘন্টা পা ফেলে রাখে, কোনো পানি পান করে না। মাসের পর মাস চলে যায়। ১৫০ কেজি ওজন পিঠে নিয়ে শত শত মাইল হেঁটে পার হয়। উটের মতো এত অসাধারণ ডিজাইনের প্রাণী বিজ্ঞানীদের কাছে এক মহাবিস্ময়। মানুষ সহ বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর দেহের তাপমাত্রা সাধারণত ৩৭ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হয়ে থাকে। যদি দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে ৩৮.৫ ডিগ্রির বেশি হয়ে থাকে, তখন অভ্যন্তরীণ অঙ্গগুলোর ক্ষতি হতে থাকে। উটের জন্য পানি অপচয় করা বিলাসিতা। মরুভূমিতে সবচেয়ে দুর্লভ সম্পদ হচ্ছে পানি। এ কারণে উটের শরীরে এক বিশেষ ব্যবস্থা রয়েছে। ভোরবেলা উটের শরীরে তাপমাত্রা ৩৪ ডিগ্রি থাকে। তারপর যখন আবহাওয়া প্রচণ্ড গরম হয়ে যায়, তখন অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে ৪১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। এরপর থেকেই এটি ঘামতে শুরু করে এবং এর আগ পর্যন্ত এটি পানি ধরে রাখতে পারে। এভাবে প্রতিদিন উট স্বাভাবিক তাপমাত্রা থেকে প্রচণ্ড জ্বরের তাপমাত্রা পর্যন্ত সহ্য করতে পারে। এর শরীরের ভেতরে এমন ব্যবস্থা রাখা আছে যে তা দিনের পর দিন ভীষণ জ্বর সহ্য করার পরেও অভ্যন্তরীণ অঙ্গগুলোর বড় ধরনের কোনো ক্ষতি হয় না। উটের রক্ত বিশেষভাবে তৈরি হয় প্রচুর পরিমাণ পানি ধরে রাখার জন্য। উট যখন একবার পানি পান করা শুরু করে, তখন এটি প্রায় ১৩০ লিটার পর্যন্ত পানি পান করে। এরা প্রায় ৩টি গাড়ির ফুয়েল ট্যাঙ্কের সমান পানি মাত্র ১০ মিনিটের মধ্যে পান করে ফেলতে পারে। এই বিপুল পরিমাণের পানি যদি অন্য কোনো প্রাণী পান করে, তাহলে রক্তে অতিরিক্ত পানি গিয়ে অভিস্রবণ চাপের কারণে রক্তের কোষ ফুলে ফেপে ফেটে গিয়ে মৃত্যু হয়ে যাবে। কিন্তু উটের রক্তের কোষে এক বিশেষ আবরণ আছে যা অনেক বেশি চাপ সহ্য করতে পারে। এই বিশেষ রক্তের কারণেই উটের পক্ষে একবারে এত বেশি পানি পান করা সম্ভব হয়। উট পৃথিবীর একমাত্র প্রাণী যেটি একবার যথেষ্ট পরিমাণ খাবার এবং পানি নেওয়ার পর ৬ মাস পর্যন্ত কোনো খাবার বা পানি পান না করেই টিকে থাকতে পারে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।